একদিন জীবনের মায়া ছেড়ে যেতে হবে ওই কবরে। একদিন জীবনের মায়া ছেড়ে যেতে হবে ওই কবরে। স্বজন প্রতিনিধি হয়ে যাবে পর, আপন হবে রসুল পাক। স্বজন প্রতিনিধি হয়ে যাবে পর, আপন হবে নবী মুস্তফা। জীবন ছিল বিদায় করছ না, জীবন চলে গেলে হবে সদা। জীবন ছিল বলে করছ না, জীবন চলে গেলে হয়ে যাবে বেতা। অশ্রু ঘরায় মন শেষ হয়ে যায়, অশ্রু ঘরে মন শেষ হয়ে যায়।